এখন হিন্দুরা বলতে পারে, হুজুর এ কোরআন শরীফ কি ভগবান আমাদের জন্য দিয়েছে? এটা আমরা বলি নাই, আপনারাই স্বীকার করেন। কিভাবে স্বীকার করেন? যখন যখন বিপদে পড়েন তখন এমনিই বলেন, লা ইলাহা হতি পাপম ইল্লু ইলহা পরম পদম জন্ম বৈকুণ্ঠময় তজ্জ বিনম অপ ইন্নতি নম নম। আজ আমি ওয়াজ করব না, আজ ইতিহাস রেকর্ড হয়ে থাকবে। একটা কথা মনে রাখবেন, পুরান চাউল ভাতে পারে। তাদের ধর্মীয় গ্রন্থ খুলবেন, তাদের ধর্মীয় গ্রন্থের মধ্যে লেখা আছে, লা ইলাহা হরতি পাপম ইল্লো ইলহা পরম পদম জন্ম বৈকুণ্ঠময় তজ্জপিনম অপ ইন্নতি মোহাম্মদ। সুবহানাল্লাহ বলবেন না? ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? এগুলো বললে অনেকে রাগ করে যে হুজুর এ বিধর্মীদের বিরুদ্ধে কথা বলেন। না না, বিরুদ্ধে কথা বলি না, এটা হিন্দুদের ধর্মগ্রন্থ আছে। বৌদ্ধরাও আবার তাদের ভাষায় তারা বলেছে, তারা বলেছেন, কি বলেছেন? জবা কুসুম শঙ্কা সম কাশ্য পিয়ং নাসং নাসাওয়াসমুন্ডে জয় জয় সম্ভয় সম্ভয় সর্বচুত্তানমং সাহা ওং শান্তি ওং শান্তি। আমার শ্লোকে ভুল থাকতে পারে, কিন্তু আমি এগুলো পেয়েছি আমার ভাইরে, এগুলো বলতে তো সমস্যা।